আমি একটা কথা কিছু বুঝি না, যখনই আমি ভয়েস দিতে যাব তখনই আশেপাশের মানুষ এত চিল্লাপাল্লা করে, বিরক্ত লাগে। কি করব, তারপরও ভয়েস তো দিতেই হবে, ভিডিও তো শেয়ার করতেই হবে আপনাদের মাঝে। তার জন্য কি করব, এত ব্যস্তর ভিতরেও আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর হলো যে এত ঝামেলার ভিতরে সই মই কই মই ভিতরে তারপরে দেওয়ার চেষ্টা করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমরা সিলেটে চলে আসছি। সিলেট হলো যে আমার হাজব্যান্ডকে ট্রান্সফার করে দিয়েছে, তার জন্য আমরা সিলেটে অলরেডি চলে আসি। আসার সাথে সাথেই আমরা ঘুরতে চলে গেলাম। এটা হলো জাফলং, আর জাফলংটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ইন্ডিয়া আর বাংলাদেশ কাছাকাছি, এক কথায় হলো অসাধারণ। ওই তো দেখা যাচ্ছে যে ইন্ডিয়ার বাসাগুলো, বাড়িগুলো দেখা যাচ্ছে, আর আমরা হলাম বাংলাদেশের বাউন্ডারির ভিতরে। এ দেখেন আমার হাজব্যান্ড আর আমার মেয়ে, মাশাআল্লাহ আমার মেয়ে এত এনজয় করেছে, বাট আমার কাছে বিরক্ত লাগছে। যতটা না সুন্দর লাগছে তার থেকে অনেক বিরক্ত লাগছে, কেননা এখানে এত ভিড়, মানে এরপরে এত রোদ, এই তো জিরো পয়েন্টে। আর হলো যে কি বলবো, মানে রোদের জন্য মানে একদম মানে তেনা তেনা হয়ে গেছি, একদম শুটকি শুটকি বললেও ভুল হবে, একদম মানে কি বলবো, শুটকির পরে যদি কোনো কিছু হয়ে থাকে তাহলে ওইটাই ধরেন, এখানে গেলে ওইটাই হয়ে আসবেন, একদম মানে স্কিন পুড়ে ছাই হয়ে যায়। তো এই তো আমার হাজব্যান্ড ভিডিও করতেছে। আর মাশাআল্লাহ এত জায়গাটা এত সুন্দর, আর হলো এত মানুষ, মানে অ্যাকচুয়ালি কিন্তু জায়গাটা ভালো লাগছে, কিন্তু ছুটকি হয়ে আসতে হবে, এক কথা হলো এটা। আপনাদের ফ্যামিলিকে নিয়ে ঘুরতে যেতে পারেন, বাট হলো ছুটকি হওয়ার জন্য রেডি হয়ে থাকেন। বাট আমার মেয়েকে নিয়ে যাওয়ার পর একটা যদি ছাতা নিয়ে যেতাম তাহলে আমার মেয়ের মাথায় এতটা রোদ পড়তো না। আর আমি কি বোকার বোকা হলো যে ক্যাপ কিনেও ক্যাপটা আমি বাসায় রেখে চলে আসছি এখানে। আর এখানে এসে আমরা ওইরকম ক্যাপ পাইনি, তার জন্য কিনতে পারিনি। আর শেষে শেষে যখন আমরা পেয়েছিলাম একটা, তখন তো আমরা চলে যাচ্ছি, তখন আর ক্যাপটা নেওয়া হয়নি। আর দেখেন কত মানুষ, আর পাথর, পাথরের ভিতরে একদম হাঁটতে পারি না। যারা হাঁটতে পারেন তারাই জাফলং যাবেন, আর যারা আমার মতো হাঁটতে পছন্দ করে না তারা একদমই জাফলং যাবেন না, কেননা সেখানে হাঁটতে হবে পাথরের ভিতরে দিয়ে। ওই তো দেখেন দেখা যাচ্ছে ইন্ডিয়ার পতাকা আর হলো বাংলাদেশের পতাকা। আমরা কিন্তু এখন ইন্ডিয়ার কাছাকাছি চলে আছি, শুধু জাস্ট এই বর্ডার ওই পার আর এই পার, জাস্ট এতটুকু। আর দেখেন কত পাথর, আমি একদম পাথরের ভিতর হাঁটতে পারি না। আমার হাজব্যান্ড মানে খুব হাঁটতে পারে, ও আমার মেয়েকে নিয়ে চলে গেছে। এতটা বিরক্ত হয়ে গেছি, মানে কি বলবো, পাথরের গরম, উপরে রোদের গরম, মানে পুরা মানে হট্টগোল অবস্থা। যতটা ভালো লাগছে না তার থেকে বেশি বিরক্ত লাগছে এই জায়গায় এসে। ওই তো দেখেন ইন্ডিয়ার মানুষও এখানে ঘুরতে আসে, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, জাস্ট এই বর্ডার এই পার আর ওই পার, কিন্তু জায়গাটা কিন্তু সেই। কিন্তু যদি রোডটা যদি একটু হালকা থাকতো তাহলে সবাই যে মজা পেত। বিশেষ করে ঠান্ডার দিনে জাফলং যে মজা পাবে, বাট এরকম গরমের দিনে জাফলং যে একদমই মজা পাবে না, কারণ এখানে প্রচুর গরম রে ভাই। এখানে সবাই গরমের তাপ সহ্য না করতে পেরে সবাই গোসল করতেছে, বাট আমিও নেমে গেছি, মানে এতটা গরম, হাত মুখ ধুয়ে ধুয়ে নিছি। তো আমার হাজব্যান্ড দেখাচ্ছে আমার মেয়েকে, দেখো ওই তো ইন্ডিয়া। বাট এত মানুষ, আবার কিন্তু নৌকা তো চড়ানো যাবে, নৌকা দিয়ে এপার বা ওই পার যাওয়া যাবে, কিন্তু হলো যে আপনার কিন্তু ঝুঁকিপূর্ণ, তার জন্য এখান থেকে ওখানে যেতে দেয় না। তো এই তো আমাদের অনেক ক্ষুধা লেগে গেছে, বাট আমরা খাবার খেতে চলে আসি হোটেলে। আর এখানে রুটি নিয়েছি, চাপ নিয়েছি, আর আমার হাজব্যান্ড নিয়েছে এই বকর চকর কতগুলো নিয়েছে, বাট ওটা মনে নাই। এখানে দেখেন আমার হাজব্যান্ড আমার মেয়ের জন্য কতগুলো চকলেট নিয়ে এসেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, এতগুলো চকলেট নিয়ে এসেছে, মানে আমার মেয়ে এক মাস ওভার হয়ে যাবে খেতে খেতে, এত চকলেট। দেখেন বিভিন্ন ব্র্যান্ডেরও চকলেট নিয়ে আসি, সাবান নিয়ে আসি আমি ওখান থেকে, আবার একটা ফেসিয়াল জেল কিনে নিয়েছি, তারপর ফেস মাস্ক কিনে নিয়ে এসেছি, এতগুলো খাবার। আর আমার মেয়ের সব থেকে পছন্দর হলো যে I candy, I candy আমার মেয়ের অনেক পছন্দ, আর এটা অনেক খেতে ভালো লাগে, আমার কাছেও ভালো লাগে কিন্তু অতটা না, বাট আমার মেয়ের কাছে অনেক পছন্দ। এখন ওর বাবা বলতেছে যে প্রতি মাসে একবার হলো জাফলং যাব, আমার মেয়ের জন্য সব পছন্দ পছন্দর চকলেটগুলো নিয়ে আসবো। তো এই তো, তো সবাই আমাকে একটু ভালোবাসা দিয়ে তোমাদের কাছে টেনে নিও। আর আমার পেজে অনেকটাই ভিউ কম হচ্ছে, তার জন্য তোমরা একটু যদি like comment share করে আমাকে একটু সাপোর্ট করো, তাহলে আমিও এগিয়ে যেতে পারবো তোমাদের সবাইকে নিয়ে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।